নমস্কার দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই আজ আমি সন্তানের সাথে পজিটিভ আচরণ কিভাবে করবেন গল্পের মাধ্যমে আমি সেটা শেয়ার করছি আপনাদের সাথে পিতৃহারা সাত আট বছর বয়সের ছেলেটি স্কুল থেকে বাড়িতে এসে মাকে বলল মা প্রিন্সিপাল আমাকে আদর করে কিছু ক্যান্ডি দিয়েছে আর তোমার জন্য এই চিঠিটা মা চিঠিটা পড়ে কেঁদে ফেললেন মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল মা কাঁদছো কেন চোখ মুছতে মুছতে মা বললেন বাবা এটা আনন্দের কান্না বলেই ছেলেটিকে চুমু দিয়ে বললেন আমার জিনিয়াস বাবা তোকে চিঠিটা পড়ে শোনাই মা আনন্দের সাথে চিৎকার করে পড়তে লাগলেন ম্যাম আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরে কোনো স্কুলে ভর্তি করে দেন ভালো হয় এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে চিঠিটা পড়েই মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন এই জিনিয়াস ছেলেটিকে আমি নিজেই পড়াব মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বানালেন টমাস আলভা এডিশন বৈদ্যুতিক বাল্ব শব্দ রেকর্ডিং মুভি ক্যামেরা বা চলমান ছবি ইত্যাদি সহ হাজারো আবিষ্কার তার মায়ের মৃত্যুর পর টমাস এডিশন একদিন সেই ছোট্ট গ্রামে মায়ের সেই ছোট্ট বাড়িতে গিয়ে ঘর পরিষ্কারের সময় স্কুলের প্রিন্সিপালের দেয়া চিঠিটা পেল চিঠিটা পড়ে টমাস কেঁদে ফেললেন তাতে লেখা ছিল ম্যাডাম আপনার ছেলে টমাস এডিশন একজন মেন্টালি রিটায়ার্ডে সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই আপনার ছেলের কারণে আমাদের স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো বন্ধুরা এর থেকেই আমরা কি শিক্ষা পেলাম সন্তানের সঙ্গে সব সময় পজিটিভ আচরণ করবেন পরিবার হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক এই এইরকমই ভিডিও পেতে দীপ্ত মোটিভেশনে ওয়াচ করুন সাবস্ক্রাইব করুন প্লিজ সবাইকে শেয়ার করতে ভুলবেন না